যখন বনি ইসরায়েলের এক জাদুকর সামেরী সৃষ্টি করেছিল এক সোনার বাছুর, যার সামনে নত হয়েছিল হাজার মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, আমার পিছনে বিখ্যাত যে সামিরার যে গাভী এবং সামিরা যে কাহিনী, সেটা আপনাদেরকে আমি বলতে যাচ্ছি। আমি একটু আগে জাবালে তুর থেকে নেমে এসে হাতের যদি বামে দেখি তাহলেই সেই সামিরার গাভীর কাহিনী। সামিরা একজন এমন একজন ধূর্ত লোক ছিলেন, সে বনি ইসরায়েলের মধ্যে একজন লোক ছিলেন। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর তাওরাত নেওয়ার জন্য এই তুর পাহাড়ে যান, তখন হারুন আলাইহিস সালামকে বলে যান যে তুমি এই আমার কওমকে দেখে রাখো। কিন্তু সামিরা এত ধূর্ত ছিল, সে সবার কাছ থেকে গোল্ড সংগ্রহ করে এবং সেটা জ্বালিয়ে একটা ছোট একটা গাভী তৈরি করে এবং ওই গাভীটা ওইখানে ফিট করে। ওইখানে ফিট করার পরে বাতাসের দরুন ওই গাভীর মধ্যে হাম্বা হাম্বা শব্দ হয়।
প্রায় পঁয়ত্রিশশো বছর আগের কথা, নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে বনি ইসরায়েলকে নিয়ে ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত হয়ে sinai প্রান্তরে এসে পৌঁছান। এখানে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডেকে নিলেন এই যে সামনে তুর পাহাড়ের উপরে। তিনি তাওরাত প্রাপ্তির জন্য প্রায় চল্লিশ দিনের জন্য রওনা দিলেন উপরে। কিন্তু তিনি চলে যাওয়ার সময় বললেন, আমার ভাই হারুন আলাইহিস সালাম তোমাদের দায়িত্বে থাকবেন, তার কথা মতো চলবে। দিন যায়, কিন্তু মুসা আলাইহিস সালাম আর ফিরে আসেন না। বনি ইসরায়েল অধৈর্য হয়ে পড়ে। এমন সময় সামনে আসে এক ব্যক্তি যার নাম ছিল সামেরী। সে ছিল জাদুকর, ধূর্ত প্রকৃতির লোক। সে লোকদের বলল, মুসা আলাইহিস সালাম তো আর ফিরে আসছে না, আমাদের একজন নেতা দরকার, একজন উপাস্য দরকার। এরপর সেই ধূর্ত সামেরী লোকদের কাছ থেকে সোনা গয়না সংগ্রহ করলেন। সে বলল, এগুলো দিয়ে আমি এমন এক মূর্তি বানাবো যে তোমাদের পথ দেখাবে। সে সমস্ত সোনা গলিয়ে একটি বাছুরের মূর্তি বানালো। কিন্তু এই মূর্তি কি জীবন্ত? না, সামেরী ছিল ধূর্ত। সে মূর্তির ভিতরে ফাঁকা জায়গা রেখে দিয়েছিল যাতে বাতাস ঢুকে গরুর মতো শব্দ করতে লাগলো। লোকেরা ভাবল, এটাই তো জীবন্ত বাছুর, এটাই তো আমাদের ঈশ্বর। সামিরার কথা মতো কিছু লোক এর উপাসনা শুরু করে দিল। কিন্তু নবী হারুন আলাইহিস সালাম তাদের বোঝানোর চেষ্টা করলেন, এটা শুধু একটি মূর্তি, এর কোনো ক্ষমতা নেই, আল্লাহ ছাড়া কাউকে উপাসনা করো না। কিন্তু তারা হারুন আলাইহিস সালামের কথা শুনল না। এদিকে মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে ফিরে এলেন, সাথে তাওরাতের টেন কমিটমেন্টস। এসেই তিনি এই বাছুরের এসব দেখে তার মন ভেঙে গেল। তিনি খুবই রাগান্বিত হলেন। তিনি তাওরাতকে বুকে আগলিয়ে রেখেছিলেন। হারুন আলাইহিস সালামকে ডাকলেন এবং তার দাড়ি ধরে টানলেন। হারুন আলাইহিস সালাম বললেন, হে আমার ভাই, আমি তো তাদের বারণ করেছি, কিন্তু তারা আমার কথা মানেনি।
Ameen, Ameen. My Prayer and plea until the day you call me back.
মুসা আলাইহিস সালাম এরপর সেই সোনার বাছুরটি ধ্বংস করে দিলেন এবং সামেরিকে ডেকে আনলেন। সামেরী বলল, আমি যা দেখেছি তা অনুসরণ করেছি। আমি জিবরাইল আলাইহিস সালামকে ঘোড়ার পায়ের ছাপ দেখেছি এবং সেই সাপের নিচ থেকে মাটি এনে তা থেকে এক মুঠো মাটি আমি এই গরুর মধ্যে দিয়ে দিয়েছি।
Every test in your remembrance, my heart finds
মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে তাকে বলল, তুমি এখান থেকে বের হয়ে যাও। সামিরাকে চিরতরে সম্প্রদায় থেকে বের করে দেওয়া হলো। বনি ইসরায়েল তাদের ভুল বুঝতে পারল।
Subhanaka, I seek your face.
প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? শিরক বা আল্লাহর সাথে কাউকে শরিক করা উচিত নয়। নেতার অনুপস্থিতিতে বা কঠিন সময়েও ঈমান দৃঢ় রাখতে হবে। ভুল পথে পরিচালিত করার জন্য শয়তান সবসময় সুযোগ খোঁজে, তাই সতর্ক থাকতে হবে। মুসা আলাইহিস সালামের রাগ দেখায় যে শিরকের ব্যাপারে কতটা কঠোর হওয়া উচিত, কিন্তু পরে তিনি হারুন আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন, যা ভাইয়ের প্রতি ভালোবাসা দেখায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনাতে স্বাগত। শুধু দর্শকবৃন্দ, আমার পিছনে
আজকের এই কাহিনী নবী সালেহ ইসলামের কাহিনী। নবী সালেহ ইসলাম মাদাইন সালি থেকে যখন সিরিয়ার দিকে যান, তখন এখানেই তিনি অবস্থান করেছিলেন। আমরা সবাই জানি নবী সালেহ ইসলাম একজন বিখ্যাত নবী, যিনি সামুদ গোত্রের সাথে নিয়োজিত ছিলেন। সামুদ গোত্র তার কথার অমান্য করায় তারা ধ্বংস হয়ে যায়। ইতিহাস শুধু অতীত নয়, এটা ভবিষ্যতের আয়না। নবী সালেহ আলাইহিস ইসলামের এই স্থান আমাদের শেখায়, আল্লাহর নির্দেশের সাথে অন্যায় করো না, নইলে ধ্বংস অনিবার্য।
সুধী দর্শকবৃন্দ, এটা হলো একটি পবিত্র ভূমি, sinai উপত্যকা, যেখানে অনেক নবী রসুল আগমন করেছেন। তাদের সাথে ছিল অনেক সাহাবী। তাই তো এই যে মাকবারা দেখছি, এটা অত্যন্ত প্রাচীন একটি মাকবারা, যে মাকবারায় নবী সালেহ আলাইহিস সালামের, হারুন আলাইহিস সালামের, মুসা আলাইহিস সালামের অনেক সাহাবীর কবরস্থান, সেটাই এখন এক দেখছি।
Ya Nabi, Ya Habib, Ya Rasulullah, we love you, you're the mercy to the world, the guiding star. With
সামুদ জাতির চাহিদা অনুযায়ী নবী সালেহ আলাইহিস সালাম একটি মোজেজার উট নিয়ে আসে। আল্লাহর নির্দেশে উটটি একদিন পানি পান করত, একদিন গোত্র পানি করত। এটাই ছিল ন্যায়ের প্রতীক। কিন্তু সামুদ জাতি নবী সালেহ আলাইহিস সালাম অবর্তমানে সেই উটটিকে মেরে ফেলে, হত্যা করে। তখনই আল্লাহর গজব আসে। সামুদরা পাহাড় কেটে যেসব বাড়ি বানিয়েছিল তার জ্যামিতিক নকশা আজও গবেষকদের কাছ তাক লাগায়। যারা এই সাম্য ভঙ্গ করল, অর্থাৎ তার আল্লাহর আইন অভঙ্গ করল, তাদের পরিণতি হয়েছিল ভয়াবহ। এটা আমাদের জন্য চিরন্তন একটি বার্তা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. فلنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون. ذلك جزاء أعداء الله النار لهم فيها دار الخلد جزاء بما كانوا بآياتنا يجحدون. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين.